নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি মা ঠাকুমার হাতের সেই বিখ্যাত তেলের পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপি আপনারা খুব ভালোভাবে যদি একটু ফলো করেন, আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা পিঠে যখন আমি ছাড়িয়ে দেখাবো, দেখুন এর ভিতরে এই জালি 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 মতো যে অংশটা আছে, এটা কিন্তু দারুণ লাগে খেতে। এই তেলের পিঠের এটাই হচ্ছে স্পেশালিটি। দেখতে পাচ্ছেন এই ভিতরে জালি জালি অংশটা, এটা কিন্তু দারুণ হয়। তো চলুন কিভাবে আজকে এই তেলের পিঠে বানাতে হয় আমি স্টেপগুলো কিন্তু দেখিয়ে দেব, আপনারা কিন্তু একটাও মিস করবেন না। মিস করলে কিন্তু এই পারফেক্ট ধার কাটা কাটা এই জালিদার তেলের পিঠে কিন্তু আপনারা বানাতে পারবেন না। তো আজকে খুব বেশি কিন্তু উপকরণ লাগবে না, তবে চটজলদি হয়ে যায়। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এই এই বাটিতেই কিন্তু সমস্ত উপকরণ পরিমাপ করে নিতে হবে। আর এক বাটি দিয়ে দেবো আমি এখানে চালের গুঁড়ো, তবে চালের গুঁড়োটা সুজির থেকে একটু বেশি নিয়েছি। আর দু বাটি দেবো এখানে ময়দা। তাহলে পরিমাপটা আপনারা বুঝতে পেরেছেন, এক বাটি সুজি, এক বাটি চালের গুঁড়ো আর দু বাটি ময়দা। এই হলো সমস্ত উপকরণ। তারপরে আমি এখানে দিয়ে দেব দু চিমটে লবণ। লবণ এই কারণেই দিতে হবে, কারণ কোনো মিষ্টি জিনিসের মধ্যে সামান্য অল্প একটু লবণ দিলে সেই মিষ্টি জিনিসটা কিন্তু খেতে অপূর্ব হয়। এরপরে লবণটা সমস্ত উপকরণের মধ্যে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই উপকরণটা মেখে নেব। একেবারে বেশি জল দিতে যাবেন না, তাহলে জলের আর দুধের পরিমাপটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এখানে টোটাল নেওয়া হয়েছে চার বাটি শুকনো উপকরণ, আর নেওয়া হবে দুধ দু বাটি, আর বাদ বাকিটা লাগবে জল। সেই অনুযায়ী আপনারা কিন্তু এই পিঠের ব্যাটারটা মেখে নেবেন। তবে এখানে যে দুধটা দিয়ে মাখা হবে সেই দুধটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম থাকতে হবে, আর যে জলটা দিয়ে মাখা হবে জল কিন্তু নর্মাল টেম্পারেচার হলেও চলবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে এই পিঠের যে ব্যাটারটা বানানো হচ্ছে সেই ব্যাটারের মধ্যে যেন কোনো দলা না থাকে। প্রথমে আমি এক বাটি দিয়ে দিয়েছি দুধ, তারপরে আবার এক বাটি দুধ দিয়ে আমি উপকরণটা একটু পাতলা করে নেব, এতটা ঘন কিন্তু লাগবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি গুড়। তবে এক বাটির থেকে অল্প একটু গুড় নিয়েছি, আপনারা চাইলে এক বাটি নিতেও পারেন। আমি এক বাটি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, তাতে পিঠের কালারটা কিন্তু দুর্দান্ত আসে আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়, কারণ খেজুর গুড়ের পিঠে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আর এর মধ্যে দিয়ে দেব আর এক বাটি দুধ আর দিয়ে দেব আর এক বাটি চিনি।
তার মানে আপনারা পরিমাপটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এক বাটি গুড়, এক বাটি চিনি, দু বাটি দুধ আর চার বাটি সমস্ত শুকনো উপকরণ, এক বাটি সুজি আর এক বাটি চালের গুঁড়ো, আর থাকছে দু বাটি ময়দা। এই হলো সমস্ত উপকরণ। আর জলটা লাগবে কতটা পাতলা করতে হবে সেই অনুযায়ী জলটা আপনারা আন্দাজ মতো দিয়ে নেবেন। আর চিনিটা কিন্তু গললেই আরেকটু পাতলা হয়ে যাবে। আর ব্যাটারটা ঠিক কীরকম পাতলা হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। যখন আমি কড়াইতে এই পিঠেগুলো দেব, সেই পিঠে যখন ঢালবো তখন আপনারা এই ঘনত্বটা দেখলে বুঝতে পারবেন কতটা পাতলা হয়েছে, কারণ চিনিগুলো গলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। আর পিঠেটা তেলের মধ্যে দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে চাপলেই কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে তেলের পিঠেগুলো। তবে তেলের পিঠে কিন্তু খুব সিমে ভাজতে যাবেন না, আবার খুব হাই ফ্লেমেও কিন্তু ভাজতে যাবেন না, তাহলে তেলের পিঠে কিন্তু ভালো হবে না। মিডিয়াম ফ্লেম রাখতে হবে গ্যাসের, আর সেই তেলেই কিন্তু তেলের পিঠেগুলো ভাজতে হবে। দেখুন কতটা সুন্দর সুন্দর তেলের পিঠে হচ্ছে। তো আপনারাও বাড়িতে কিন্তু এইভাবেই তেলের পিঠে বানিয়ে নিতে পারবেন, আর এর টেস্টটাও কিন্তু দারুণ হয়। আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক ঘনত্বটা কেমন আছে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি কিন্তু ঘনও না। তেলের পিঠে বানাতে গেলে একটা ইম্পর্টেন্ট জিনিস অবশ্যই মনে রাখতে হবে, তেলের আঁচ কিন্তু একদম হাইতে থাকলে চলবে না, তাতে বাইরের দিকটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরের দিকটা কাঁচা থেকে যাবে। আর একদম লো ফ্লেমেও কিন্তু ভাজা যাবে না, তাহলে তেলের পিঠেটা একদম শক্ত হয়ে যাবে বাইরের দিক থেকে। তো ওই জন্য মিডিয়াম আঁচে কিন্তু তেলের পিঠেটা ভাজতে হবে। আর তেলের পিঠে যখন ভাজতে হবে তখন কন্টিনিউ কিন্তু খুন্তি দিয়ে এই তেলটার মধ্যে চুবিয়ে চুবিয়ে দিতে হবে এই পিঠেটা। দেখুন আমার কিন্তু সব পিঠে এইভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের এই তেলের পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।